আসসালামু আলাইকুম সকলকে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার গুরুত্বপূর্ণ লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে ওয়াক্ত, মানে সময়। সময়কে আরবিতে বলে ওয়াক্ত। মাফি ওয়াক্ত, সময় নাই, টাইম নেই, নো টাইম। দিগিকা বা দাগিকা মানে হচ্ছে মিনিট। সা মানে ঘন্টা, ওয়াহেদ সা এক ঘন্টা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো জেনে নিলাম। প্রথম হচ্ছে ওয়াক্ত মানে হচ্ছে সময়, মাফি ওয়াক্ত সময় নাই বা টাইম নেই। দিগিকা বা দাগিগা মিনিট, সা মানে হচ্ছে ঘন্টা, ওয়াহেদ সা এক ঘন্টা, ইতনিন সা 2 ঘন্টা। মরুর শর্তা, ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশকে আরবিতে বলে মরুর শর্তা। মরুর মানে হচ্ছে ট্রাফিক, শর্তা মানে হচ্ছে পুলিশ। রোকসা মানে লাইসেন্স, লাইসেন্সকে আরবিতে বলে রোকসা। তামিন মানে ইন্স্যুরেন্স, বিমা বা ইন্স্যুরেন্সকে আরবিতে বলে তামিন। মাহাত্তা আরবি শব্দের অর্থ হচ্ছে পেট্রোল পাম্প বা স্টেশন। ইস্তেমারা মানে গাড়ির পেপার বা আরসি, আরসি বা গাড়ির পেপারকে আরবিতে বলে ইস্তেমারা। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মরুর শর্তা, মরুর শর্তা, ট্রাফিক পুলিশ, রোকসা মানে লাইসেন্স, তামিন মানে ইন্স্যুরেন্স, মাহাত্তা মানে পেট্রোল পাম্প, ইস্তেমারা মানে গাড়ির পেপার বা আরসি। মোস্তাশফা মানে হসপিটাল বা হাসপাতাল। মোস্তাশফা আরবি শব্দের অর্থ হচ্ছে হসপিটাল বা হাসপাতাল। সাইদেলিয়া মানে ঔষধের দোকান বা ফার্মেসি। সুক মানে মার্কেট বা বাজার। মাতাম মানে খাবার হোটেল বা রেস্টুরেন্ট। মাতাম আরবি শব্দের অর্থ হচ্ছে খাবার হোটেল বা রেস্টুরেন্ট। ফন্দুক মানে আবাসিক হোটেল। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মোস্তাশফা মানে হসপিটাল বা হাসপাতাল, সাইদেলিয়া ঔষধের দোকান বা ফার্মেসি, সুক আরবি শব্দের অর্থ হচ্ছে মার্কেট বা বাজার, মাতাম খাবার হোটেল বা রেস্টুরেন্ট, ফন্দুক মানে আবাসিক হোটেল। জালান মানে রাগ, জঞ্জাল বা জিনজাল মানে ঝগড়া। ঝগড়া আরবি দুইভাবে বলে আরব কান্ট্রিতে, জঞ্জাল বা জিনজাল মানে ঝগড়া। তাহলে এই পেজ থেকে দুইটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ জেনে নিলাম। জালান মানে রাগ বা মন খারাপ করা, জঞ্জাল বা জিনজাল মানে ঝগড়া। উদ্রুফ মানে মার দেওয়া, মারা, কাউকে মারা হচ্ছে উদ্রুফ। মালিশ মানে মাফ করবেন, ছোটোখাটো ভুলের কারণে আমরা বলতে পারি মালিশ, মালিশ হাবিবি, মালিশ ইয়া সাদিক, মাফ করবেন। মাতার মানে এয়ারপোর্ট, মাতার মানে এয়ারপোর্ট, আর মাতার মানে বৃষ্টি। তাহলে আমরা জেনে নিলাম মাতার মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর, মাতার মানে বৃষ্টি, তাই এরা মানে বিমান। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ চারটি শব্দ অর্থ জেনে নিলাম। উদ্রুফ মানে মারা বা মার দেওয়া, মালিশ মানে মাফ করবেন, মাতার মানে এয়ারপোর্ট, মাতার মানে বৃষ্টি, তাই এরা মানে বিমান বা এয়ারক্রাফট।
উদ্রুফ মানে মার দেওয়া বা মারা, মালিশ মানে মাফ করবেন, মাতার মানে এয়ারপোর্ট, তাইয়ারা মানে বিমান, জাহমা মানে জ্যাম বা বীর, জ্যাম বা বীর হলে আরবিতে বলবেন জাহমা। মিসকিন মানে গরিব, গরিব লোককে আরবিতে বলে মিসকিন, নিঃস্ব বা গরিব লোক যারা আছে তাদেরকে বলে মিসকিন। মা আদ্রি মানে জানা নাই বা বুঝি না বা জানি না, মা আদ্রি জানা নাই, বুঝি না বা জানি না। আকিদ মানে নিশ্চয়ই বা নিশ্চিত, আমি আকিদ আমি নিশ্চিত। সোয়াল মানে প্রশ্ন, কোশ্চেন বা প্রশ্নকে আরবিতে বলে সোয়াল। মিন্দিল মানে টিস্যু পেপার, রুমাল বা টিস্যু পেপারকে আরবিতে বলে মিন্দিল। এরজা মানে ফিরে আসা, রিটার্ন। ইরসাল বা এরসাল মানে পাঠানো, কোনো কিছু পাঠানো, সেন্ড করাকে আরবিতে বলে এরসাল। অদ্দি মানে পৌঁছানো, কোনো কিছু পৌঁছিয়ে দেওয়া হচ্ছে অদ্দি। সোয়াল মানে প্রশ্ন। মিন্দিল আরবি শব্দের অর্থ হচ্ছে টিস্যু পেপার বা রুমাল। এরজা মানে ফিরে আসা, ইরসাল বা এরসাল মানে পাঠানো, অদ্দি মানে পৌঁছানো। লোহা আরবি শব্দের অর্থ হচ্ছে বোর্ড বা সাইনবোর্ড, যে কোনো সাইনবোর্ডকে বা বোর্ডকে আরবিতে বলে লোহা। রাগাম মানে নাম্বার, রাগাম মানে নাম্বার। আতনি বা আতিনি জাওয়াল রাগাম, আমাকে মোবাইল নম্বর দাও, আমাকে মোবাইল নাম্বার দাও। আতনি বা আতিনি মানে আমাকে দেন, জাওয়াল মানে মোবাইল, রাগাম মানে নাম্বার, আমাকে মোবাইল নাম্বার দাও আরবি হচ্ছে আতনি জাওয়াল রাগাম, আমাকে মোবাইল নাম্বার দাও। শান্তা মানে ব্যাগ বা থলে, মানে ব্যাগকে শান্তা বলে থাকে, যে কোনো ব্যাগকে আরবিতে বলে শান্তা। ইজাজা মানে ছুটি, গারামা মানে জরিমানা বা ফাইন, গারামা বা মোখালাফা মানে জরিমানা বা ফাইন। তাহলে এই পেজ থেকে আমরা অত্যন্ত তিনটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। শান্তা মানে ব্যাগ বা থলে, মানে ব্যাগকে শান্তা বলে থাকে বা যে কোনো ব্যাগকে আরবিতে বলে শান্তা। ইজাজা মানে ছুটি, গারামা বা মোখালাফা মানে জরিমানা বা ফাইন। হারিস বা হারেস মানে চৌকিদার, পাহারাদার বা গার্ড। তাসাল মানে ফোন করা, তাসাল বা অনেকে বলে তাসাল মানে ফোন করা, ফোন কল করা। হাসেল মানে পাওয়া, ইসমা মানে শোনো, ইসমা শুনুন। হারিস বা হারেস মানে চৌকিদার বা পাহারাদার বা গার্ড। তাসাল বা তেসেল মানে ফোন করা, হাসেল মানে পাওয়া, ইসমা মানে শোনো বা শুনুন। ইমারা মানে বিল্ডিং, দাওলা এখানে হবে দাওলা মানে দেশ বা কান্ট্রি। মাদিনা মানে শহর, সিটি বা শহরকে আরবিতে বলে মাদিনা। মান্তাকা মানে এরিয়া বা অঞ্চল, মিন্তাকা বা মান্তাকা মানে এরিয়া বা অঞ্চল। খুদুদ মানে সীমানা বা বর্ডার। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আপনাদের মতো নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।